নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের ওলের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। একদমই অল্প তেলে আর সাধারণ কিছু ঘরোয়া মশলায় বলতে পারেন একদম অসাধারণ স্বাদের একটি নিরামিষ রেসিপি। আর বাজারে কিন্তু অলরেডি ওল এসে গেছে, তাই আপনার বাড়িতে যদি ওল এসে থাকে অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। তো আমি এখানে কিন্তু প্রায় পাঁচশো গ্রাম মতো ওল নিয়েছি। এবার ওলের খোসা দেখুন ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার ওলটাকে আমি কেটে নেব। আর ওলটা কিন্তু একদমই টাটকা, তাই একটু সাবধানে কাটতে হবে, না হলে দেখুন কাটার সময় এইরকম একটু ছেড়ে ছেড়ে যায়। তবে ওল যত টাটকা হবে তত কিন্তু সেদ্ধ হতে কম সময় লাগবে, খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন ওলটাকে আমি এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব। অনেকেই আছেন ওল খেতে একদমই পছন্দ করেন না, তো তাদেরকে কিন্তু যদি এইভাবে বানিয়ে দেয়া হয় তারাও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। তো ওলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার এখানে কেটে ধুয়ে রাখা ওলগুলো দিয়ে দিলাম। সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিয়ে ওলগুলোকে কিন্তু প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নেব। তো ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু চার পাঁচ মিনিট মতো ওলগুলোকে ভেজে নিয়েছি। দেখুন ওল কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এইরকম কিন্তু খুব সুন্দরভাবে ওলগুলোকে ভেজে নিতে হবে। দেখুন প্রায় সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধও কিন্তু হয়ে গেছে। আর ঠিক কিন্তু এইভাবেই ওলগুলোকে ভেজে নিতে হবে। তো এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো আদার পেস্ট। এবার এই আদার পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো একটু কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো একটু ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু একটু লঙ্কা বেটেও দিতে পারেন, তবে লঙ্কা বেটে দেওয়ার পরিবর্তে যদি এইভাবে লঙ্কা চিড়ে দেওয়া হয় তাতে করে কিন্তু তরকারির ফ্লেভারটা বেশি ভালো আসে। তো টমেটো আর লঙ্কাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার এখানে একদমই অল্প পরিমাণে প্রায় একের তিন চামচ মতো করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
একদমই কিন্তু অল্প পরিমাণেই জিরের গুঁড়ো ধনের গুঁড়োটা দেবেন। তারপর দেখুন সামান্য জল দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় দুই তিন মিনিট মতো কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় দুই তিন মিনিট মতো দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা কিন্তু একদম ভালো মতো কষানো হয়ে গেছে। তবে যেহেতু একদমই অল্প তেল দিয়েছি তাই কিন্তু এখানে তেলটা বেশি বেরোয়নি, তবে মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে এক বাটি মতো গরম জল দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু গরম জলটাই দেবেন, তাতে করে তরকারির স্বাদও যেমন বজায় থাকবে সেই রকমই ওলটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। ওল ভাজার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, তো সেই মতো বুঝেই কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এবার এখানে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তো দেখুন একটা তড়কা প্যানের মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতো গোটা জিরে আর অল্প একটু তেজপাতা। এবার গ্যাসটা অন করে দিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। একটুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখবেন জিরে চিটপিট করে ফুটতে শুরু করবে। দেখুন চিটপিট করে ফুটতে শুরু করেছে আর সুন্দর একটা ফ্লেভারও বেরোতে শুরু করবে। তো ততক্ষণ অবধিই কিন্তু ভেজে নিতে হবে। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে কিন্তু সাথে সাথেই নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলা বেশি পরিমাণ পুড়ে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো সাথে সাথেই নামিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি শিলেতে করে গুঁড়ো করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু হামানদিস্তাতে করে গুঁড়ো করে নিতে পারেন। তো দেখুন একদম কিন্তু মিহি করে গুঁড়োটা করে নিয়েছি। এবার মশলাটা উঠিয়ে রাখছি। এবার এদিকে কিন্তু ঢাকনা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখে নেব এবার ওল ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ওল কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই তরকারিটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখছি। নামিয়ে নিয়ে আবারও কিন্তু আমি কড়াইটা একটু মুছে নিয়ে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর আসবে, তবে ঝাল বেশি হবে না। তবে আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। তো লঙ্কার গুঁড়োটা একটু নাড়াচাড়া করে নিয়েই সাথে সাথেই আমি তরকারিটা ঢেলে দিচ্ছি। এবার সাথে সাথেই নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রেসিপি, অল্প একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর সাথে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। আর এই ভাজা মশলাই কিন্তু এই তরকারির স্বাদে একদম অন্য মাত্রা এনে দেবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু দুই মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে জাস্ট দুই মিনিট মতোই রান্না করে নিয়েছি। আবারও সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দেখুন ঝোলটা কিন্তু ঠিক এই রকমই থাকবে, এর থেকে কিন্তু বেশি ঘন করতে যাবেন না, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তো ঝোলটা কিন্তু ঠিক এই রকমই রাখবেন। আর আপনারা চাইলে কিন্তু এই সময় অল্প একটু ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে আমার কিন্তু ভাজা জিরের গন্ধটাই বেশি ভালো লাগে, তাই আমি আর দিলাম না। তো দেখুন গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমা গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আশা করছি আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটাকে হাইপ করবেন, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।